হবে। তিন পরীক্ষার ডেটও আমি বলে দিচ্ছি। পরীক্ষা হচ্ছে third, fourth and fifth May, এই তিন দিন পরীক্ষা হবে। এই তিন দিনে তিনটে শিফট করে পরীক্ষা হলে আগরতলাতে সর্বসাকুল্যে তিন দিনে পরীক্ষা নেওয়া যায় পাঁচ হাজার বাইশ জনের পরীক্ষা। তো সেই ক্ষেত্রে আমাদের চোদ্দো হাজার ছয়শো বিয়াল্লিশ জনের একটা গ্যাপ থেকে যায়। তখন আমরা আইবিপিএস এর সঙ্গে সেটা আমরা টেক আপ করলাম যে আমাদের যেহেতু ত্রিপুরা রাজ্যের ব্যাংক, আপনারা ট্রাই করুন এখানে আমরা পরীক্ষাটা ত্রিপুরা রাজ্যে করা যায় কিনা। অ্যাকর্ডিংলি তারা অনেক চেষ্টা করার পরে সর্বসাকুল্যে পাঁচশো পঞ্চাশটা টার্মিনালের বেশি এখানে করা যাচ্ছে না, কোনো রাস্তাই নেই। তখন এই পরীক্ষা নিয়ে তো আমরা ঝুলিয়ে রাখতে পারি না, কারণ আমাদের কর্মী স্বল্পতা আজকে থেকে তিন বছর ধরে কর্মী স্বল্পতা চলছে। এই ভ্যাকেন্সিটা দুই হাজার বিশ সালের ভ্যাকেন্সি, আজকে দুই হাজার চব্বিশ চলছে। মোরওভার আমাদের প্রতি মাসেই আমাদের রিটায়ারমেন্টে যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরির অফিসার, ক্লার্ক এবং সাব স্টাফ সবাই রিটায়ারমেন্টে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা আমরা ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি আমরা দশটা ব্রাঞ্চ খুলব, চোদ্দোটা লাইসেন্স পেয়েছি। তো এইসব ব্রাঞ্চগুলো খুলতে গেলে কর্মীর প্রয়োজন, সেই জন্যে আমরা এই নিয়োগ প্রক্রিয়াটা আমরা শেষ করতে চাইছি। তো অ্যাকর্ডিংলি আইবিপিএস তারা বলেছে যে এই প্রসেস কমপ্লিট করতে গেলে ত্রিপুরাতে হবে না, অ্যাডজাসেন্ট স্টেটে আপনাদের সিট নিতে হবে, যেগুলো ন্যাশনালাইজড ব্যাংকের ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে আমাদের বিজ্ঞপ্তির ছয় নম্বর ধারা অনুযায়ী আমরা একটা নোটিফিকেশানে আমরা দিয়েছিলাম যে যদি ত্রিপুরাতে আমাদের যে আসন সংখ্যার মধ্যে যদি পরীক্ষা কমপ্লিট করা না যায় তাহলে পার্শ্ববর্তী স্টেটে যে কোনো সেন্টারও করা যেতে পারে। অ্যাকর্ডিংলি তারা আগরতলা, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়, যোরহাট এবং তেজপুর এগুলো লিস্ট পাঠিয়েছে। আমাদের কাছে যখন লিস্ট পাঠালো তখন আমাদের বক্তব্য ছিল ঠিক আছে, এগুলোর মধ্যে আমাদের প্রসেসটা তো কমপ্লিট করতে হবে, কিন্তু যথাসম্ভব যারা লেডিস ক্যান্ডিডেট রয়েছে এবং যারা physically handicap, physically challenged যারা রয়েছে তাদেরকে যাতে আগরতলা দেওয়া হয় এবং আমাদের ডিপার্টমেন্টাল যারা ক্যান্ডিডেট তাদেরকেও যাতে আগরতলা দেওয়া হয়। আমরা সেভারাল লোকেশন আমরা রিকোয়েস্ট করেছি। রিকোয়েস্ট করার পর আইবিপিএস এটা টেক কেয়ার করেছে এবং ম্যাক্সিমাম লেডিস এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ প্রায় বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট এবং আমাদের ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হান্ড্রেড পার্সেন্ট আগরতলাতে প্রোভাইড করেছে। কিছু লেডিস প্রোভাইড অ্যাকোমোডেট করতে পারেনি, যার ফলে কিছু কয়েক কিছু সংখ্যক একেবারে টেন পার্সেন্টও হবে না, আরও কম লেডিস আগরতলা আদার সেন্টারে পড়েছে। তো এই প্রসেস করতে কমপ্লিট করতে গেলে আইবিপিএস এর নিয়ম অনুসারে আমাদের ব্যাংকের থেকে একটা প্রস্তুতি থাকে, প্রত্যেকটা সেন্টারে venue bank officer দিতে হয়। সেই অনুযায়ী আমার আমরা মোর দেন থার্টি মোর দেন থার্টি অফিসারকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি হিসাবে আমরা মোর দেন থার্টি ব্যাংক অফিসারকে আমরা মোটামুটি আমরা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি।
না, আসামের জন্য থার্টি টু,
আসাম আসামের জন্য থার্টি টু আসামই যাবে, আর আগরতলার জন্য আমরা এখান থেকে লোকালি আরও দশজনকে দেওয়া হবে।
আরও দশজন।
তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আগরতলাতে পাঁচটি সেন্টার অ্যাভেলেবেল হয়েছে। সেগুলো হচ্ছে ত্রিপুরা
প্রথম দিন পাঁচটা, আর তারপরের দুদিন ছটা করে।
ত্রিপুরা ত্রিপুরা ইনফো ডট কমে একটা আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটা ইয়ে আছে, পরীক্ষা নেওয়া হবে। ইকফাই ইউনিভার্সিটিতে নেওয়া হবে, সেটা কিন্তু উইকেন্ডে, শনি এবং রবিবার, হ্যাঁ, কারণ ইকফাই তো কলেজ খোলা থাকে, এই দুদিনকে আমাদের দিয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিলিট যেটা বলে সেটা আছে। তারপর দি কম্পিউটার পয়েন্ট দুর্গা চৌমুহনী, আরেকটা আছে শ্রী শ্রী ডিভাইন সেন্টার, সেটাও দুর্গা চৌমুহনীতে। আগরতলাতে এই পাঁচটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। মোট তিন দিনে পাঁচ হাজার বাইশ জনকে।